আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মিরপুর ১ নাম্বার দেশি বিদেশি নানান জাতের বিড়ালের হাটে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি কি আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সাইফুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে একটা রসগোল্লা, এই একটা ব্যাটম্যান, কোনটা লাগবে আপনার? কোন
আমার তো লাগবে না, কাস্টমারের লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমারের কোনটা লাগবে এটা কোন? একটা ব্যাটম্যান, একটা রসগোল্লা।
বয়স কত এগুলা?
কেউ বিশ্বাস করবো গেলে 2 মাস হইতে এখনো 10 দিন বাকি।
না না বলেন।
সাইজ দেখছেন?
এখনো 2 মাস হইতে 10 দিন বাকি, মাশাআল্লাহ।
সাইজ দেখছেন? আমার হাতের অর্ধেক।
এটার জাত কি আর এটার জাত কি বলেন? মানে colour high quality Persian mix, দুইটাই বাই কালার, তাই তো?
দুইটাই high quality Persian mix.
তো দাম?
এটা হলো ব্যাটম্যান, কোনো বাই কালার না, এটার নাম ব্যাটম্যান দিছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ব্যাটম্যান, আর এটা হচ্ছে রসগোল্লা।
হ্যাঁ,
তো রসগোল্লার প্রাইস কত যাচ্ছে?
রসগোল্লা চাচ্ছি 5000, ব্যাটম্যান 4 হলে ছেড়ে দিব। আপনার ভিডিও দেখে আসলে 4 ছেড়ে দিব ব্যাটম্যান রে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01690277805।
লোকেশন?
লোকেশন মিরপুর 60 ফিট, বাড্ডা থেকে নিলেও দেওয়া যাবে। বাড্ডা হাজিপাড়া আলীর মোড়, ওখান থেকে নিতে পারবে, আর মিরপুর 60 ফিট থেকে নিতে পারবে।
বিড়াল কি দুইটাই আনছেন?
এই দুইটা আছে, বাসায় আরো 4টা আছে।
আচ্ছা, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনাকে WhatsApp-এ নক দিলে দেওয়া যাবে তো?
ভিডিওতে দেখানো যাবে, ভিডিও কল দিলেও দেখানো যাবে, ভিডিও দেওয়া যাবে WhatsApp,
ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় পারবে? কুরিয়ার করে দিতে পারবে?
কোনো সমস্যা নেই, পুরো বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি।
জি ঠিক আছে, যদি কারো লাগে,
ঢাকা সিটির মধ্যে, সাভারের মধ্যে, আশুলিয়ার মধ্যে ওখানে ডেলিভারি দিই আমি।
জি যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি নিয়ে আসলেন ভাই?
ভাই পার্সিয়ান আনছি 3 পিস, মিক্স ব্রিড 3 পিস।
আচ্ছা, আস্তে আস্তে দেখানো যাবে।
এগুলো হচ্ছে, এটা হলো ক্যালিকো ফিমেল মিক্স ব্রিড। হ্যাঁ, মা পিওর পার্সিয়ান, বাবা হচ্ছে হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
জি
এগুলো বড় হলে পশম আরো বাড়বে। বয়স মাত্র 1 মাস 20 দিন। এই যে এটা ডুয়েল ক্যালিকো, এটা ক্যালিকো, এগুলো ফিমেল।
হ্যাঁ জি
ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটাও ডুয়েল ক্যালিকো, এটাও ফিমেল। এই যে এটা, ঠিক আছে, এরা কিন্তু ফুল অ্যাক্টিভ।
জি
এরপরে মনে করেন যে যেগুলো হচ্ছে পার্সিয়ান, হ্যাঁ ট্রিপল কোটার।
জি জি ট্রিপল কোটের পার্সিয়ান বেবি, এগুলোর রেঞ্জ কেমন?
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন, মাশাআল্লাহ খুব হেলদি।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি, এটাও ফিমেল। এই এরকম সেম আরো একটা আছে, মানে ব্ল্যাক দুইটা, এগুলোর দাম চাচ্ছি 6000 টাকা করে।
জি জি
এটা হচ্ছে pure Persian,
brown colour,
brown colour long কোটের, এই যে
জি লং কোটের, মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
একদম পিওর ব্রিড যেটা। হ্যাঁ, এটা হচ্ছে ছেলে বিড়াল, 2.5 মাস বয়স, এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
জি জি দাম 12,000 ফিক্সড।
না, চাওয়া দাম, দাম বলার অপশন
আচ্ছা, আপনি কত হলে পারবেন লাস্ট বলে দিবেন?
10,000 টাকা।
10,000 ফিক্সড। জি ভাই ওই দুইটা সেম না?
ওই দুটা 6 করে দাম চাচ্ছি, তাও দাম বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আর মিক্সড ব্রিড গুলা?
মিক্স ব্রিড গুলো 6 করে চাচ্ছি, দাম বলার অপশন আছে।
জি জি, আপনার ফোন
ভাই ওটা মিক্স ব্রিড হলে ওগুলো তো ক্যালিকো ভাই, ওগুলো ডিমান্ড বেশি।
জি জি জি,
তো এই কারণে মিক্স হিসাবে 6, না হলে আরো কম চাইতাম। ওগুলো ক্যালিকো দেখে একটু ডিমান্ড বেশি এই কারণে। দেখেন আপনি সব কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
ওদের বাবা ক্যালিকো ছিল, মা হচ্ছে ফাউন কালার পার্সিয়ান দেওয়া।
জি ভাই, আপনার লোকেশনটা?
লোকেশন হচ্ছে সাভার, ফোন নাম্বার 01908724047। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, যদি কারো লাগে অবশ্যই ভাইয়াকে নক দিবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। জিঞ্জার মেলটা বয়স কত ভাই এটা?
এটা 1 বছর 4 মাস বয়স।
1 বছর 4 মাস, ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে তাই তো?
ভ্যাকসিন করা আছে। ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে না, আমি আসলে আরেকজনের কাছ থেকে কিনছি।
ও আচ্ছা, ভ্যাকসিন করা একটুকু জানেন।
ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, হিটে আসছে মানে এখন কি হিটে আছে?
এখন হিটে আছে, পুরা হিটে আছে।
এক্সট্রিম হিটে আছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো কত দাম চাচ্ছেন?
এটা 8,000 হলে দিয়ে দেবো।
8,000 ফিক্স?
হ্যাঁ, 8,000 ফিক্স।
8,000, 8,000, 8,000 হলে দিয়ে দিবে। আপনার লোকেশন কোথায় ভাই?
আমার লোকেশন কেরানীগঞ্জে, তবে আমি ডেলিভারি দিতে পারবো যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, লোকেশন কেরানীগঞ্জে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01829 806502।
0829 806502। জি দেখেন মেয়েটা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, এক্সট্রিম হিটে আছে, গরমের কারণে হয়তো হাঁপাচ্ছে, কিন্তু বিড়াল খুবই সুন্দর মাশাআল্লাহ, হেলদিও আছে। যদি কারো লাগে অবশ্যই ভাইকে নক করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
জি, দেখা যাচ্ছে এখানে একটি খুব সুন্দর হোয়াইট ফিমেল নিয়ে আসছেন। বিড়ালের বয়স কত এটা?
7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস হবে।
ও বাবা।
ট্রিপল কোটের না?
হ্যাঁ।
Long hair.
এই যে দেখেন।
জি জি জি, খুব সুন্দর। এখনো কি একবারও হিটে আসছে?
এ না, এখনো আসেনি।
এখনো আসে নাই। খুব অ্যাক্টিভ, খুব চঞ্চল দেখা যাচ্ছে, যেহেতু সবসময় বাসা থেকে বের হয় না। ফেসটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাসা থেকে বের হয়নি ও কখনোই ফার্স্ট।
যে আপনার লোকেশনটা কোথায়? হ্যাঁ, মিরপুর 6।
মিরপুর 6।
বিড়ালের দাম কত যাচ্ছেন?
এটা আমি 10,000 চাচ্ছি।
ফিক্স 10,000? জি, ফিক্স 10,000। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01716 008 917।
0716 008 917। ঠিক আছে, ধন্যবাদ। যদি কারো লাগে অবশ্যই আন্টিকে কল করবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে দেখা যাচ্ছে একটি বেবি নিয়ে আসছে। আপনি কি একটাই বেবি নিয়ে আসছেন?
না, আমি আরো 4টা বেবি নিয়ে
যে এখানে
বিক্রি হয়ে
একটা বিক্রি হয়ে গেছে, 5টা নিয়ে আসছিল, এখনো 3টা আছে। এটা হচ্ছে জিঞ্জার কালার না? জি। তো এটার বয়স কত এগুলা?
এটার বয়স 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। কত চাচ্ছেন?
চাচ্ছি 8,000।
8,000। কত হলে সেল করবেন? ফিক্স বলে দিন। 8,000ই। যেটাই নেক একই সেম।
আচ্ছা, বয়স কত এগুলা?
বয়স 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। কি কি খাবার খাচ্ছে এখন?
চিকেন খায় আর কিছু খায় না, হ্যাঁ।
শুধু চিকেন। আর এমনি আপনার লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা লালবাগ।
কোথায়?
লালবাগ।
লালবাগ, ঢাকা লালবাগ।
হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01 888 71 82 39।
01888718239। এই ধন্যবাদ। যদি কারো লাগে অবশ্যই আপুকে ফোন করবেন। বেবিগুলা খুবই হেলদি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আন্টি। জি, এটা কি
এটা কোন জাতের আপু?
এটা British short hair,
British short hair. এটার এজ কত?
1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট, এক মাসের মতো।
কয় মাস হয়েছে? 1 মাস এরকম হয়েছে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
আমি আজকে প্রায় 22 বলি, 20-এ ছেড়ে দেব।
22,000 চাচ্ছে, 20,000 ফিক্স, 20,000 হলে ছেড়ে দিবে। আপনার লোকেশনটা কোথায়? মিরপুরে, মিরপুর 1 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
01312289006।
একটু আরেকবার। 01
0131 22 89 89 006।
0131 22 81 89 006। জি, যদি কারো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
এটা কি মেল নাকি ফিমেল?
ফিমেল।
ট্রিপল কোটের হোয়াইট না
জি জি।
ব্রাউন আইস। এটার এজ কত আপু?
10 কে।
বয়স
বয়স 8 মাস।
8 মাস।
জি।
আচ্ছা, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি কারো লাগে জানাতে পারেন। আপনার লোকেশনটা কোথায় আপু?
ঢাকা মুগদা উত্তর ভান্ডার।
দাম কত যাচ্ছেন এটার?
10 কে।
10,000 ফিক্সড। কিছু কমানো যাবে?
500 টাকা।
আচ্ছা, তাহলে 9,500।
জি।
যদি কারো লাগে অবশ্যই জানাবেন। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন আপু।
06 10 47 47 52।
016 10 47 47 52। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর। কারো যদি লাগে অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, এর বয়স কত?
এটার বয়স ভাইয়া 2 মাস।
2 মাস মাশাআল্লাহ, খুব হেলদি। ওরে ডাম্বুস বাবা, তাকাও বাবা।
একদম,
হ্যাঁ, ওকে, মানে পটি ট্রেন
হ্যাঁ, একদম 100%
100% পটি ট্রেন। খাবারে কি খাচ্ছে এখন?
খাবারে ইনশাল্লাহ পুরো দুনিয়াটা সিদ্ধ করে দিবেন, খায়
দেখ সিদ্ধ করা যাচ্ছে মাশাআল্লাহ।
যা দিবেন সব সব খাবে, মাছ, ভাত, সবজি, চিকেন, বিফ যা দিবেন এভরিথিং।
জি, এটার দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি 12,000।
দাম চাচ্ছেন 12,000।
পিওর ট্রিপল কোট, একদম পছন্দের কোয়ালিটি।
জি জি, দেখতেই বোঝা যাচ্ছে। দাম ফিক্স 12,000।
কিছু কম হবে যদি আপনার পেজের নাম বলে, তাহলে করবো আমরা।
জি জি, অবশ্যই কিছু কম হবে।
খুবই প্লেফুল হবে।
একটু আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা হচ্ছে গাবতলী আমিন বাজার, আমার বাসা থেকে এসে রিসিভ করতে পারবে। আর যদি মিরপুর 1 পেট মেলায় আসে সেক্ষেত্রেও আমাকে পাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
Phone number 01644914100।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, এটা কি কিটেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বয়স ভাই 1 মাস।
বয়স কত এটা? 1 মাস, মাশাআল্লাহ, খুব হেলদি। পিওর পার্সিয়ান তাই তো? ট্রিপল কোটের, ট্রিপল কোটের।
জি ভাই, পিওর পার্সিয়ান, ট্রিপল কোট।
আচ্ছা, পটি ট্রেন,
হ্যাঁ পটি ট্রেন, আবার খাবারও খাইতে পারে।
বাইরের খাবার খাচ্ছে এখন তাই তো?
না না না, ওই মাছ খায়, ওই মাছ।
বর্তমানে মাছ।
হ্যাঁ, সিদ্ধ মাছ, সিদ্ধ মাংস।
আচ্ছা,
আর ক্যাট ফুডটা দেই না ভাই, ছোট তো সমস্যা হয়।
আপনার এটার দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাই ভাই 8,000 টাকা।
8,000। 8,000 কি ফিক্সড, কিছু কমানো যাবে?
বেচা বিক্রি ভাই 6.5 7।
6.5 থেকে 7,000 হলে নিতে পারবেন।
ওর সাথে গুলা বিক্রি করছে ভাই 9-10 হাজার, কিন্তু ঈদের পরের মার বাজার তো কাস্টমার নাই।
জি জি। আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাই?
জি হ্যাঁ, ঢাকা ক্যান্টনমেন্ট।
লোকেশন কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট। একটু ফোন নাম্বারটা বলবেন ভাই।
01799 020 63 26।
01799 20 63 26। এটার এজ কত?
এটার বয়স হচ্ছে আপনার 5 মাস।
5 মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট তাই তো?
হ্যাঁ, Vaccine complete.
Vaccine complete. খাবার কি খাচ্ছে?
ও হচ্ছে আপনার মাছ, মাংস, একটু গাজর দেই, আর ক্যাট ফুড অল্প দেই।
পটি ট্রেন তাই তো?
হ্যাঁ, পটি ট্রেন, জি, litre litre.
লিটার না কাঠের গুঁড়া? লিটারে না কাঠের গুঁড়া? লিটারে। আচ্ছা ভাই ঠিক আছে, ফোন নাম্বারটা আরেকবার একটু বলবেন।
01799 20 63 26।
0799 20 63 26।
আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
জি ভাই। আপু বাচ্চাগুলার বয়স কত?
46 দিন।
46 দিন। পটি ট্রেন।
40।
খাবার কি খাচ্ছে এখন?
ক্যাট ফুড খাচ্ছে, ফিশ খাচ্ছে, চিকেনও খাচ্ছে,
ক্যাট ফুড, ফিশ, চিকেনও খাচ্ছে সিদ্ধ তাই তো?
সিদ্ধ চিকেন, বয়েল চিকেন,
দুইটা বাচ্চাই মাশাআল্লাহ খুব, দুইটাই ট্রিপল কোটের, সবগুলাই ট্রিপল কোটের।
সবগুলো ট্রিপল করছে।
এখানেও দুটো আছে ওনারই,
এটা ফিমেল আর তিনটা মেল, একটা ফিমেল।
তিনটা মেল আর এই একটা ফিমেল। আচ্ছা, এগুলো সবগুলাই অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। দাম কত যাচ্ছে না?
12,000 করে, আর ফিমেলটা 12,500।
ফিমেলটা 12,500, এগুলো 12,000 করে যাচ্ছে। আপনাদের লোকেশন কোথায়?
শ্যামলী।
শ্যামলী। ফোন নাম্বারটা একটু বলবেন।
01799 144 144 344 344।
01799 144 344।
হ্যাঁ।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি আনলেন ভাই?
এই দুইটা হোয়াইট আনছি ফিমেল, হোয়াইট তিনটা কম আছে।
জি, দুইটাই হচ্ছে ব্লু আইস এর ফিমেল, দুইটাই ফিমেল।
হ্যাঁ, এই দুইটা ফিমেল আর কম গুলা মেল।
জি, ব্রাউন কালার দুইটা মেল, আর এটা বাই কালারটা এটাও মেল, তিনটা মেল, হোয়াইটটা ফিমেল, এই তিনটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল তাই তো?
এগুলো এজ হয়েছে 2 মাস।
মাশাআল্লাহ। জি, ট্রিপল কোটের।
এগুলো কিন্তু গ্রোথ অনেক ভালো, দেখ
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ অনেক ভালো। বয়স কত হচ্ছে?
2 মাস।
2 মাসে মাশাআল্লাহ খুব হেলদি।
আর এগুলা কিন্তু কোট লং কোট।
জি জি, Potty train,
Triple কোটের। হ্যাঁ, বডি ট্রেন করানো আছে, নিজে নিজে খাইতে পারে।
নিজে নিজে খাইতে পারে। কি খাবার খাচ্ছে এখন?
ওরা এখন শুধু চিকেন সিদ্ধ,
চিকেন সিদ্ধ খাচ্ছে। ভাতের সাথে দিচ্ছেন না শুধু চিকেন?
না শুধু চিকেন আর চিকেনের পানিটা খায়।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম কত যাচ্ছেন না?
তাই এগুলো চাচ্ছি, সাদাগুলো চাচ্ছি 15,000 করে ফিমেল গুলো।
হোয়াইট ফিমেল গুলো হচ্ছে 15,000 আর আস্কিং প্রাইস কিছু কমানো যাবে।
কিং প্রাইস কিছুটা কমানো যাবে।
আর মেল গুলা 12,000।
ফিমেল গুলো চাচ্ছি 12,000। হ্যাঁ, মেল গুলো
ফিক্স এইটা, তাই তো?
ফিক্স না, কিছুটা কমানো।
কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে। আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন মিরপুর 1।
মিরপুরে।
Phone number 0959113636। 59 11 36 36।
0959113636। জি ভাই, ধন্যবাদ। যদি কারো লাগে বেবিগুলা খুবই সুন্দর, অবশ্যই জানাবেন, অবশ্যই ওনার ফোন নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি নিয়ে আসছেন আজকে ভাই?
ফিমেল,
ফিমেল। বয়স কত ভাই এটার?
2 মাস।
2 মাস। পটি ট্রেন?
হ্যাঁ,
এখনো কি মায়ের দুধ খাচ্ছে নাকি
না, মায়ের দুধ ছাড়া হয়েছে।
পাশাপাশি কি খাওয়াচ্ছেন এটা?
চিকেন,
আর Cat food.
cat food.
Potty train না? দাম কত চাচ্ছেন এটা?
10,000।
10,000। লাস্ট প্রাইস 10, 8 হলে দিয়ে দেবেন।
8 হলে ছেড়া দিব।
ফিক্সড 8,000 হলে দেওয়া যাবে। আপনার লোকেশন কোথায়?
সুলতাপুর,
সুলতাপুর। সুলতাপুরটা কোন দিকে ভাই আসলে?
সুলতাপুর পুরান ঢাকা।
পুরান ঢাকা সুলতাপুর। আপনার ফোন নাম্বারটা বলুন।
019 41 62 85 85।
019 41 62 85 85।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
জি আছি আলহামদুলিল্লাহ।
বাবা? এদিকে আসো একটু দেখি তোমারে। আহা বাবা, ও খুবই অ্যাক্টিভ। এটা মেল নাকি ফিমেল আপু?
ফিমেল, 1.5 মাস।
ফিমেল। বয়স কত? 1.5 মাস। Potty train?
জি 100%।
100% potty train. ও খাবারে কি খাচ্ছে এখন?
Boil chicken.
Boil chicken, শুধু বয়েল চিকেন।
জি শুধু বয়েল চিকেন। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, ট্রিপল কোটির বেবি। আপু আপনার লোকেশন কোথায়?
ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি। যদি ঢাকার বাইরে থেকে কেউ বলে তাহলে কি কুরিয়ার করে পাঠানো যাবে?
হ্যাঁ, কুরিয়ার করে পাঠানো যাবে।
পাঠানো যাবে। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন।
0190 64 22 956।
0190 64 22 956। অবশ্যই যদি কারো পছন্দ হয় আপুর ফোন নাম্বারে কল দিবেন বা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আপনি কি বেবি একটাই নিয়ে আসছেন?
না, আমরা হচ্ছে দুইটা মেল দুইটা ফিমেল।
এই যে দুইটা মেল দুইটা ফিমেল, এখানে তিনটা আছে, এখানে একটা,
এটাও ফিমেল, এটা ফিমেল।
এটাও ফিমেল।
জি, 8K করে আস্কিং করছি।
জি, 2 মাস বয়স,
2 মাস বয়স। বাই কালার। হ্যাঁ, পটি ট্রেন,
পটি ট্রেন খাবার কি খাচ্ছে?
আপনার হচ্ছে গিয়া খাবার হচ্ছে আপনি মাছ খাচ্ছে, মিষ্টি কুমড়া, গাজর, সবজি খাচ্ছে এবং চিকেন দিলে চিকেন খাবে।
দাম কত যাচ্ছে?
8,000 টাকা করে।
8,000 ফিক্স?
হ্যাঁ, ফিক্স।
ফিক্সড 8,000। ভাই আপনার লোকেশনটা বলেন।
আদাবর মোহাম্মদপুর।
আদাবর মোহাম্মদপুর। নাম্বারটা একটু বললে ভালো হয়।
কোনটা নেবেন? 09 54 77 3830।
09 54 77 3830। যদি কারো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
ছেলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, এটা কি মেল নাকি ফিমেল?
মেল ভাইয়া।
মেল। ওর বয়স কত?
8 মাস।
8 মাস, মাশাআল্লাহ, খুব হেলদি। ও কি এখন হিটে আছে?
না না, এটা নাই।
হিটে নাই। পটি ট্রেন তো, তাই না?
Potty train.
Potty train. খাবার কি খাচ্ছে?
চিকেন আর হলো fish.
Chicken fish cat food দেন না?
না না, খায় না।
ঠিক আছে। দাম কত যাচ্ছেন এটা?
দাম তো 10,000।
দাম 10,000 ফিক্সড?
না, কমান যাবো। 8,000 হলে ছেড়ে দেবো।
কিছু কম রাখা যাবে? আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন সাভার।
লোকেশন সাভার। যদি ঢাকার বাইরে থেকে নক দিয়ে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দেওয়া যাবে। ফোন নাম্বারটা একটু বলেন।
01755 45 1337।
01755 45 1337। অবশ্যই যদি কারো লাগে ভাইয়াকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, এটা কি মিক্স ব্রিডের?
হ্যাঁ, এটা মিক্স ব্রিড, ঠিক আছে।
মেল নাকি ফিমেল?
ফিমেল।
ফিমেল। বয়স কত ওর?
2 মাস 10 দিন হবে।
2 মাস 10 দিন। কি কি খাবার খাচ্ছে?
ও চিকেন ফুড খাচ্ছে, মানে চিকেন আর মাছ আছে, সিদ্ধ করে দিলে খাচ্ছে।
মাছ সিদ্ধ করে দিলে খাচ্ছে, চিকেন খাচ্ছে আর ক্যাট ফুড খাচ্ছে। পটি ট্রেন?
হ্যাঁ,
পটি ট্রেন। লিটারে নাকি কাঠের ঘোড়া?
না, লিটার।
লিটার। আচ্ছা ভাই, আপনার লোকেশন কোথায়?
এখানে লোকেশন হচ্ছে ধোলাইপাড় যাত্রাবাড়ি।
ধোলাইপাড় যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
ফোন নাম্বারটা একটু বলেন না।
01977 620 5
0977 620 5
00।
500। যদি কারো লাগে অবশ্যই ভাইকে কল দিবেন।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এটা কি মেল নাকি ফিমেল?
মেল।
মেল কিটেন, তাই তো?
জি।
কয় মাস বয়স?
3 মাস বয়স।
3 মাস বয়স, মাশাআল্লাহ, খুব সুন্দর ফন কালারের মধ্যে। ভাই দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি হচ্ছে 9,000 টাকা।
দাম চাচ্ছেন 9,000 টাকা। 9,000 কি ফিক্স নাকি কিছু কম কম বেশি?
কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আপনার লোকেশন কোথায়?
মিরপুর 12।
মিরপুর 12। ফোন নাম্বারটা একটু বলবেন না।
0177 213 8899।
0177 213 8899। যদি লাগে কারো তাহলে অবশ্যই ভাইয়াকে কল দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই মেলটার বয়স কত?
এটার বয়স ভাই 1 বছরের উপরে আছে। এটা পটি 10 ভ্যাকসিন সবকিছু করা আছে।
1 বছর উপরে। একটু লম্বা করে ধরেন ওকে। জি মাশাআল্লাহ, খুবই লং, ক্যামেরায় আসতেছে না।
ও কি এখন হিটে আছে নাকি ভাই?
মোটামুটি হিটে আছে বলা যায়।
আচ্ছা, দাম কত যাচ্ছে না?
ভাই ওর দাম চাচ্ছিলাম 15,000 টাকা।
15,000 ফিক্সড?
না, যদি নেয় 13,000 মধ্যে ছেড়ে দিব। হ্যাঁ, আমার একটু ইমার্জেন্সি পরীক্ষার জন্য।
13,000 রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই লোকেশন কোথায়?
ভাইয়া পুরান ঢাকা, পুরান ঢাকা লক্ষ্মী বাজার।
লক্ষ্মী বাজার।
জি,
ফোন নাম্বারটা একটু বলেন।
01613447069।
01613447069। যদি ভাই ঢাকার বাইরে থেকে কেউ নক দেয় দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর এসে দেখে নিলে আরো ভালো হবে।
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।